তো বন্ধুরা, আমি একটা কথাই বলবো, আমার মতন যেন বোকামি কেউ করো না। কালকে রাত 8টা 43 44 এরকম হবে, আমি ফোন দেখছিলাম, একটা সিরিয়াল দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ ফোনের সামনে কিছু একটা আসলো আর আমি ওকে করে দিয়েছি। যেই ওকে করেছি সেই দেখছি সব লক আউট হয়ে গেল, ফেসবুক লক আউট হয়ে গেল। তারপরে আমি অনেক চেষ্টা করলাম ফেসবুক, তারপর দেখলাম ইনস্টাগ্রামও চলছে না, একা একা লক আউট হয়ে গেছে। আমি সেটাকে আবার কী করলাম, আমার তো বুদ্ধি, আমি ভাবলাম প্রথমে ভাবলাম আমার বর কি কিছু করে দিল, কিন্তু না, সেও করেনি। আমি ফার্স্টে 3বার আনইনস্টল করেছি ফেসবুক, তারপরে আবার ইনস্টল করেছি, আবার দুবার ফোন সুইচ অফ করে দিচ্ছি, হচ্ছে না, ফেসবুক চলছে না, মাথা খারাপ হয়ে গেল যে। এবার ইউটিউব চেক করলাম, ইউটিউব চলছে, সব কিছু চলছে, ফেসবুক আর ইনস্টাগ্রাম চলছে। তারপরে ওটাকে আবার আনইনস্টল করার পর দেখা গেল, আবার ইনস্টল করলাম যেই সেই দেখা গেল আমার সমস্ত কিছু উড়ে গেছে। ফেসবুকের যে আইডি ছিল, সে ছবি ছিল, মানে সমস্ত কিছু আমার অন্য অন্য সব আইডি শো করছে, কিন্তু সেটা আর আসছে না। সেই কালকে রাত্রির থেকে ট্রাই করছি করছি সবার, তারপরে 10টার পরের থেকে সবার আবার চলে এসেছিলো, কারণ আমার মতন তো কেউ বোকামি করেনি, আনইনস্টল করেনি। এইবারে খালি আমার একা হয়নি, আমি বাড়িতে, আমি এখন তামিলনাড়ু আছি, আমি সুন্দরবনে ফোন করেছিলাম, ফোন করে জিজ্ঞেস করলাম, ওদেরও সেই একই সমস্যা হয়েছিল। তাই ভাবলাম কোথাও কোনো দিক থেকে মনে হয় কোনো প্রবলেমের জন্য এসব হয়েছিল, কিন্তু আমার মতন ভুল করো না। আমি কালকে রাত্রে হয়েছিল, আমি আজকে রাত্রির থেকে চেষ্টা করে করে আজ সকালে সেটাকে ফিরে পেয়েছি।